ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে আমি আপনাদের মাঝে যে আমি গোডাউনে চলে আসছি, গাড়ি লোড হয়েছে সেগুলো আমি দেখাই, কিন্তু মাঝে মধ্যে গোডাউনের পার্টি বেশি দেখিয়ে থাকি। আপনারা অবশ্যই জানতে পারেন যে গোডাউনে যে আপনারা বলে থাকেন যে পাট কি পরিমাণ পাট বেচা কেনা হচ্ছে, আমরা সংক্ষিপ্তভাবে বা পাট যে বেচা কেনা হচ্ছে আজকে বাংলাদেশের যে 12 তারিখ 12 মাস 2024 সালে যে ডিসেম্বরের মাসে আজকে আমি আপনাদের পাটের বাজারটা জানিয়ে দেব। কয়েকটা ডিস্ট্রিক্টের পাটের খবর আমরা পেয়েছি, আমরা পেয়ে থাকি, কিন্তু আজকে জানাবো কুষ্টিয়া জেলার, পাবনা জেলার, আর এই যে রাজশাহী জেলার, নাটোর আর ফরিদপুর আর রংপুর আর যশোর, এই 7টি জেলার তথ্য পেয়েছি, আপনারা অবশ্যই জানতে পারবেন। বর্তমান কুষ্টিয়া জেলার যে সর্বনিম্ন পাট, যেখানে পাটের বাজার আমরা জানতে পেরেছি কুষ্টিয়া জেলার পাট সর্বপ্রথম, এবং আমরা যে পাবনা জেলার পাট, সেখানে পাবনা জেলার পাট বেচা কেনা হচ্ছে 3600 থেকে শুরু করে 4000 পর্যন্ত ভালো মানের পাটটা বেচা কেনা হচ্ছে পাবনা জেলার। আর বাংলাদেশের যে রাজশাহী জেলার পাট বেচা কেনা হচ্ছে যে ভালো মানের পাটগুলো, সেখানে আমরা জানতে পারছি 3400 থেকে শুরু করে 3950 পর্যন্ত বেচা কেনা হয়ে থাকছে রাজশাহী জেলার পাট। নাটোর জেলার পাট আমরা জানতে পেরেছি যে নাটোর জেলার পাট আমরা জানতে পেরেছি সেখানকার পাট 3400 থেকে শুরু করে 3850 পর্যন্ত বেচা কেনা হচ্ছে ভালো মানের পাট, স্কোয়ার লেভেল লেভেল পাট অনুযায়ী বেচা কেনা হচ্ছে। আর বাংলাদেশের ঝুটমেল সম্পর্কে বাংলাদেশের ক্ষুদ্রতম যে দেশটা বাংলাদেশের আমরা জানাচ্ছি যে বাংলাদেশের আসলে সাধারণ তাদের একটি হলো সোনালি আঁশ পাট নিয়ে তাদের গর্ব, এদেশকে চিনেছে সোনালি আঁশ পাট নিয়ে আমরা জানতে পেরেছি। বাংলাদেশ সোনা দেশ, আমরা সোনালি আঁশ পাট আমাদের দেশে বাংলাদেশে রপ্তানিত থেকে বিদেশে রপ্তানিত হয়। বাংলাদেশে আমদানি যদিও বেশি হয়ে থাকে, তাহলে বিদেশে রপ্তানিত করতে পারলে বাংলাদেশে ব্যয় আসে, আমরা একথাও জানতে পারছি। বড় বড় ব্যবসায়িক ভাইয়েরা তারা ডাইরেক্টলি যে বাংলাদেশের পাট বিদেশে রপ্তানিত করছে এবং বেচাকেনা করছে, বর্তমান কত টাকা করে বেচাকেনা হচ্ছে সে সম্পর্কে আমরা জানিয়ে থাকছি। আজকে বাজার যে বেচাকেনা আমরা বলে থাকছি যে আজকে বর্তমান বাজার সোনালি আঁশ পাটের যে বাজার কুষ্টিয়া জেলায় বেচাকেনা হচ্ছে 3200 থেকে শুরু করে 3450, 3500 পর্যন্ত ভালো স্কোয়ার লেভেলের পাট, যেটা ফরিদপুরের লেভেল, সেই পাটটা হিসনা জেলার একটা একটা করে বাইচি মাথার পাট সেটা বেচা কেনা হচ্ছে। আর বেশিরভাগ 3100 3200 বেচা কেনা হয়ে থাকছে কুষ্টিয়া জেলার পাট। বর্তমান বাংলাদেশের অবস্থা এটা কুষ্টিয়া জেলার পাট, এই পাটটা বেচা কেনা হয়েছে 3150 টাকা। আজকে আমি জানিয়ে দিচ্ছি যে বাংলাদেশের যে যশোর জেলার পাট, সেখানে পাট বেচা কেনা হচ্ছে 3 থেকে শুরু করে তিনে থেকে শুরু করে 3600 থেকে 3700-র ভিতরেই পাট পাওয়া যাচ্ছে। আমরা সর্বনিম্ন কুষ্টিয়া জেলার পাটের বাজার জানতে পাই। বর্তমান কুষ্টিয়া জেলার পাটের বাজার এখানে বর্তমান গাড়ি লোডের সংখ্যা বেশি, যে ধরা ফাটা একবারে একই লেভেলে পাট চলে যাচ্ছে কুষ্টিয়া জেলার পাট। বর্তমান কুষ্টিয়া জেলার পাট বেচা কেনা হচ্ছে হ্যাঁ ভালো যে স্কোয়ারটা বর্তমান কুষ্টিয়া জেলার পাট বেচা কেনা হচ্ছে 3100 থেকে 200 হ্যাঁ পর্যন্ত এবং 3500 পর্যন্ত বেচা কেনা হচ্ছে ভালো লেভেলের পাটটা। আবার মেল যে ঝুট মেলে কুষ্টিয়া জেলার পাটও চলে যাচ্ছে।